আর
এখন আমরা হচ্ছে লাড্ডু খাচ্ছি। আরে বেশি তো লাগবে না, ওই আটটা দশটা হলে তো হয়ে যাবে। এই যে আমাদের সব ইট ইট বয়ে বয়ে এখন নিয়ে যাচ্ছি আমরা। শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। এখন সময় হচ্ছে সকাল ছটা বেজে দশ মিনিট। তো আমরা যেহেতু আজকে স্বাধীনতা দিবস পালন করব, তাই আমরা যাচ্ছি এখন বাজারে। তো যাবো, সেখান থেকে পতাকা কিনবো, মিষ্টি কিনবো, তো অনেক কিছু কাজ রয়েছে। তো চলুন পুরো ভিডিও দেখতে থাকুন। তো আমরা চলে এলাম এই যে লাড্ডু দোকানে, মানে যেখানে লাড্ডু হচ্ছে পুরো রেডি হয়।
সকাল সকাল ঘুম থেকে উঠে আমার বাড়ি থেকে প্রায় তিন থেকে চার কিলোমিটার দূরে আমরা চলে এসেছি একটি লাড্ডু কারখানায়, আর এইখান থেকেই আমরা একদম গরম গরম লাড্ডু নিয়ে যাব।
তো আমাদের হচ্ছে গিয়ে লাড্ডু নেওয়া হয়ে গেছে, আর এইবার পতাকা নেবো। আচ্ছা, একশো পিস আছে তাই তো?
হ্যাঁ বলছি হয়ে যাবে তো, লাস্টে লেগে হবে।
হ্যাঁ, আরে হ্যাঁ, এটাই হয়ে যাবে। আমরা এখন ঘর চলে এসেছি, আর এসে এই যে বাঁশ আরে সব বইতেছি, দিয়ে এবার বাঁশেতে পতাকা মারা হবে, দিয়ে রেডি হবে। তো আমরা কিন্তু এখন মানে পুরোপুরি রেডি, ঠিক আছে।
কোথা থেকে লাগাবো?
আর এখন মানে বাঁশেতে পতাকা মারার কাজ চলছে।
আগে হাফ থেকে লাগা, এইদিকে যদি বেশি লাগিয়ে দেবো আবার কি আছে।
এই যে সঞ্জয় হচ্ছে পতাকা মারতেছে বাঁশে।
এরকম লাগবি না, লম্বা লম্বা লাগবি
আরে তুই কোথাটায় লাগালো আটাটা?
তারপর আমাদের পতাকাটা রেডি হয়ে যাওয়ার পরে এইবার মাটি খোলার কাজ চলতেছে, বাঁশটা যাতে ভালোভাবে দাঁড় করানো যায়।
তো নয়, তার ওদের কেস ওরকম হয়েছে।
হয়েছে
ঠিক আছে না কি বলতে যাবে?
হয়েছে,
এগুলো গত দিয়ে লাগিয়ে দিলে নয় সঙ্গে আর পড়বে নি তো,
এখনো কি গর্ত খুলতে হবে?
তার মানুষ উঠবে নি বাদ দে।
আরে একই বাঁশ ধরে ঝুলবে।
না, তাহলে এবার মাটি দিয়ে দে। ওই তো
চিরু খোয়া দে, খোয়া দে, খোয়াতে ভালো টাইট
ভাঙ ওটা সাহসে দেখি দেবো।
যেগুলো ঢুকিয়ে দে, দুপাশে দুটো ঢুকিয়ে হয়ে যাবে আর
ইট দিলেই ভালো করে টাইট হয়ে যাবে।
হ্যাঁ ওইটা আবার ভারী পড়বে,
দিয়ে উপরে মাটিতে দিবি।
ঢুকিয়ে দে, হ্যাঁ খুঁচে দে।
মাল দাঁড়িয়ে গেছে। চলো, আরে চারটে ফুল দরকার তো, তুলেন।
ফুল আমাদের কাছে আছে তো, এবার ফুলটা তুলি,
এই যে প্যাগনাগুলো সব কি করতে যায়
হ্যাঁ দেশটা ঠিক আছে, সাদা জায়গাটা যদি একটা অশোক চক্র থাকতো ভালো লাগতো আরো।
একটু দেখি দে।
অনেক ফুল হয়েছে, অনেক অনেক।
সব কাজ হয়ে গেছে, ঠিক আছে, এবার খালি ইট বইতে এসেছি আমরা।
দু তিনটে নিয়ে যা,
আরে বেশি তো লাগবে না, ওই আটটা দশটা হলে তো হয়ে যাবে।
দশটাই তার মানে
হ্যাঁ, এই যে আমাদের সব ইট ইট বয়ে বয়ে এখন নিয়ে যাচ্ছি আমরা। তারপর ইট নিয়ে আসার পরে এবার একে একে ইট সাজানোর কাজ চলছে। তারপর ইট সাজানোর কাজ শেষ হয়ে যাওয়ার পরে এইবার আমাদের ইটের গায়ে পতাকা মারার কাজ চলছে।
নাকি? লাড্ডু দিয়ে দিবি নাকি?
যা প্রায় একটা হলেও এই তো পড়বে।
কিছু লিখতে হবে না,
এই কততম এখানটায় লিখে দিতে হবে।
জানো তুই।
লিখা দরকার নেই, ছড়ি ছড়ি
তোরা মা তোরা মা জানো নি, মা কত তোমার মাধ্যমিক, তোরা তোরা লিখতে জানো নি।
এই জানি নাকি বাহ সব জানি। হ্যাঁ লিখো তাহলে।
তুই আর লিখ না, তুই তো কর, তুই কর। আর না,
হ্যাঁ ভালো করে দাও।
এবার আমাদের সব কিছু রেডি, এবার পতাকা উত্তোলন হবে। কত দে দে, লাড্ডু দিচ্ছি, লাড্ডু খাইছু? ওকে দিয়ে দে একটা। এখন আমরা হচ্ছে লাড্ডু খাচ্ছি। সময় সকাল নটা, আর আমি এইমাত্র বাড়িতে এলাম। মানে এই ছিল আজকের ভিডিও। তো আজকের মতো আমি এই ভিডিও এখানেই শেষ করছি। ফিরবো পরবর্তী ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়।